হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প পূর্ব রোদ পর্ব একুশ, লেখিকা আমিশা নূর। একসময় মেঘ গাড়ি থামালো। রোদ তাড়াতাড়ি সারপ্রাইজ বলে নিনা হাসানের চোখ বেঁধে নিল। রোদের পাগলামো দেখে মেঘ মুচকে হাসল। নিনা হাসান হাসি মুখে সামনে এগুচ্ছে। বাড়ির ভিতর প্রবেশ করার আগ মুহূর্ত মেঘের কল এলো, যার ফলে রোদ নিনা হাসানকে একাই বাড়ির ভিতর নিয়ে যায়। নিনা হাসান বাড়িতে পা রাখতে ছোট্ট বাচ্চা হাসির শব্দ কানে ভেসে আসলো। তার মুখে লেগে থাকা হাসি নিভে গেল। আস্তে আস্তে সামনে এগোতে কানে ভেসে আসলো ঘুম পাড়ানির গান, যেটা নিনা হাসান তার মেয়ে নীরাকে ঘুমানোর সময় শোনাতো। পিছন দিক থেকে রোদ এসে চোখের কালো বাঁধন খুলে দিল। চোখের পাতা জোড়া পিটপিট করে নিনা হাসান খুলতে দেখল তার চোখের সামনে বড় একটা ছবি। তার মেয়ে নীরার হাত দুটো নিজের হাতে নিয়ে রেখেছে। পুরাতন সেই ছবিটা দেখে নিনা হাসান চোখের জল ধরে রাখতে পারলেন না। তার চারদিকে আলো জ্বলে উঠল এবং আরও কয়েক রকমের ছবি সামনে এলো। সব ছবিতেই তার ছোট্ট মেয়েটির সাথে তিনি আছেন। নিনা হাসান চারদিকে তাকালো, চারদিকেই একই রকম ছবি। নিনা হাসান পিছন ফিরতে দেখতে পেল একটি মেয়ের চোখ থেকে অঝরে জল পড়ছে। ওনার বুঝতে বাকি রইল না যে মেয়েটি তার নিজের। অজান্তে দৌড়ে গিয়ে তার আদুরে মেয়েকে জড়িয়ে ধরল। আপনি কি বলবেন, কখন থেকে প্যাচাল করে যাচ্ছেন? কুল মি মেঘ, একটা মেয়ে আপনার সাথে ফোনে কথা বলছে আর আপনি কি না বিরক্ত হচ্ছেন? হ্যাঁ, বিরক্ত হচ্ছি। কে বলুন তো আপনি? আমি আপনার ফ্যান। আমি কোনো সেলিব্রিটি নই যে ফ্যান হবেন। ফ্যান হতে হলে সেলিব্রিটি হতে হয় না। দূর রাখেন তো কল। মেঘ আর এক সেকেন্ডও কথা না বলে কল কেটে দিল। রাফিয়া নিজের হাতের নখ কামড়াতে লাগলো। তিহান পূর্ব বলে দিয়েছে মেঘের সাথে আধ ঘন্টা কথা বলতে, কিন্তু মেঘ তো দশ মিনিটেই বলল না। রাফিয়া মেঘকে আবার কল দিল, কিন্তু ওপাশ থেকে ব্যস্ত বলল, হয়তো ব্লক করে দিছে। রাফিয়া তিহানকে কল দিল, কিন্তু রিসিভ হলো না। রাফিয়া দুঃখ কষ্ট রাগে নিজের চুল নিজে ছিঁড়তে লাগলো। মেঘ বাড়ির ভিতর ঢুকতে দেখলো তার মা একটা মেয়েকে জড়িয়ে ধরে কাঁদছে। সে কিছু বুঝতে না পেরে চারপাশ তাকালো। তার মায়ের সাথে থাকা একটি ছোট্ট মেয়ের ছবি দেখল। এই মেয়ের ছবিটা মেঘ আগেও দেখেছে এবং মেয়েটা তার মায়ের কি তাও মেঘ জানে, কিন্তু যাকে জড়িয়ে ধরেছে তার সাথে কি সম্পর্ক মেঘ বুঝছে না। একটু দূরে চোখ যেতে দেখলো রোদ ছলছল চোখে সামনের দৃষ্টিটা দেখছে।
আর অন্য পাশে পূর্ব আর তিহান দাঁড়িয়ে আছে। সবার দৃষ্টি মা মেয়ের দিকে বিদায় কেউ খেয়াল করলো না মেঘ উপস্থিত হয়েছে। নিনা হাসান নাবিলাকে একে অপরকে ছাড়ছে না, ছেড়ে দিলে যেন অতীতের মতো হারিয়ে যাবে। দুজনের চোখে জল ছাড়া অন্য কোনো ভাষা নেই। তখন নাবিলা বলল, কেমন আছো মা? তোকে ছাড়া একদম ভালো ছিলাম না। তুই কোথা থেকে এলি? আমাকে জানালি না কিছু? এই প্রশ্নের উত্তরে নাবিলা কিছু বলল না। নিনা হাসানকে চেয়ারে বসিয়ে রোদকে ইশারা করলো পানি নিয়ে আসতে। রোদ পানি নিয়ে আসলে নিনা হাসানকে খেতে দিল। পানি পান করা হয়ে গেলে নিনা হাসান অস্থির হয়ে বলে, তুই কোথায় ছিলি? কত খুঁজেছি তোকে, এতদিনে মনে পড়লে আমায়? সরি মা, বাবার সাথে আমেরিকায় ছিলাম। এখানে এসে তোমার দেখা পাবো তা কোনোদিন ভাবিনি। একটি বার আমার খবর নিতে পারিসনি? তুমিও তো নাওনি। কে বললো নেইনি? এই বাড়িটায় অনেকবার এসেছি, কিন্তু তোদের কাউকে খুঁজে পাইনি। আমেরিকা চলে যাবি তা কি আমি জানতাম? লাভ you মা, আর কোথাও যাব না তোমাকে ছাড়া, প্রমিস। তার মা মেয়ে মান অভিমান ভাঙতে লাগলো। ওদের কথাবার্তা শুনে মেঘ এতটুকু বুঝল তার মায়ের হারানো সন্তান নাবিলাই হলো নীরা। তার মা কতটা আপসেট ছিল এই মেয়েটার জন্য, আর আজ থেকে যেন তার মায়ের কোনো কষ্টই না থাকে তা মনে মনে প্রার্থনা করল মেঘ। তারা মা মেয়ে কথা বলতে বলতে নিনা হাসান সামনে তাকিয়ে দেখল মেঘ দাঁড়িয়ে আছে। হাতের ইশারায় নিনা হাসান তাকে কাছে ডাকলো। মেঘকে দেখে বাকিরা সবাই সামানে অবাক হলো। তাদের বুঝতে বাকি রইল না যে রাফিয়া মেঘকে সামলাতে পারেনি। নিনা হাসান মেঘকে কাছে ডেকে নাবিলাকে উদ্দেশ্য করে বলল, ও হলো মেঘ। বাবার বাড়ি থেকে মেঘের বাবার সাথেই আমার বিয়ে দেয়। জানিস মেঘ, কোনোদিনও কোনোদিনও আমাকে সৎ মা মনে করেনি, নিজের মায়ের চেয়ে বেশি ভালোবাসে। তুমিও তো আমাকে কম ভালোবাসো না মা। নিনা হাসান তার দু সন্তানকে দু হাতে জড়িয়ে ধরল। এভাবে তারা কতক্ষণ ছিল জানে না। নিনা হাসানের হুঁশ আসতে বাকি তিন মূর্তির দিকে তাকিয়ে বলল, তোমরা সবাই মিলে এসব করেছ? হুম আন্টি, নাবিলা আপু বলেছিল, কিন্তু সেদিন আমাকে ডাইরেক্টলি বললে পারতে তোমরা। অস্বস্তি হচ্ছিল মা, নাবিলা বলল। তুই এখানে কোথায় থাকছিস? নিনা হাসান বলল। ভাড়া বাসা নিয়ে থাকতাম, কিন্তু এখানে কেন থাকিসনি? এ বাড়িটা কাল পরিষ্কার করলাম, এখন থেকে এ বাড়িতে থাকবো। না, আমার সাথে থাকবি। তাহলে তুমিও থেকে যাও। অনেক জোরাজুরি করে শেষ পর্যন্ত নিনা হাসান রাজি হলো। তিনি মেঘকেও সাথে করে রাখতে বললেন। মেঘের বাবা বিজনেসের কাছে বাইরে গেছে। একদিন ওরা তিনজন নাবিলার সাথে এ বাড়িতে থাকবে। রোদ একপাশে দাঁড়িয়ে তাদের হাসি খুশিটা অনুভব করছিল। তখন মেঘ এসে তার পাশে দাঁড়ালো।
রোদ তার দিকে তাকাতেই রোদকে জড়িয়ে ধরে বলল, thank you Rod, thank you so much. তুমি জানো না আমার কত বড় উপকার করেছো। এভাবে হুট করে মেঘ তার উপর ঝাঁপিয়ে পড়ায় রোদ কিছুই বুঝল না। সবাই সামনের দিকে দিকে আসে বিদায় কারো চোখে সে দৃশ্য পড়ল না, কিন্তু পূর্ব ঠিকই দেখল এই মুহূর্তে রোদ মেঘকে দেখে পূর্বের কেমন অনুভূতি হচ্ছে সে নিজের জানে না। শুধু তার মনে হচ্ছে রোদ মেঘের মাঝে হারিয়ে গেল। মেঘের মধ্যে হুঁশ আসায় রোদকে ছেড়ে দিয়ে একটু দূরে দাঁড়ালো। অস্বস্তি নিয়ে বলল, আম সরি রোদ, তোমার অনুমতি না নিয়ে। It's okay. তাহলে কাল পার্টিতে আসছো তো? কোন পার্টি? সে কি ভুলে গেছো? Computer class? ও হ্যাঁ, ইনশাল্লাহ যাব। তুমি আসলে নিজেকে ধন্য মনে হবে। মেঘ মুচকি হেসে কথাটি বলল। ভদ্রতা দেখিয়ে রোদও হাসল, তবে মনের ভিতর খচখচ করলো, কোথাও পূর্ব এসব দেখে রেগে যাবে না তো? তারপর নিজেই নিজেকে বলল, পূর্ব রাগলে তোর কি? রোদ, তুই পরিবর্তন হচ্ছিস, পূর্বকে নিয়ে বেশি ভাবছিস, এবার আর ভাববি না। দূর থেকে পূর্ব সবটা দেখল। এসব দেখে পূর্বের যেমন গা জ্বালা করছে তেমন কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। আজ অবধি রোদের কাছ থেকে পজিটিভ কিছু পেল না। পূর্বের মনে হলো সে রোদের পথের কাঁটা। কিছুক্ষণ আগে পূর্ব রোদ বাড়িতে ফিরেছে। পূর্ব একটা কথা বলেনি। রোদ নিজে অবাক হলেও কিছু জিজ্ঞেস করেনি। চাবি দিয়ে দরজা খুলে পূর্ব ভিতরে প্রবেশ করলো। তখন অবশ্য রাত দশটা। পূর্ব ফ্রেশ হয়ে বেলকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। রোদ কাপড় পাল্টানোর জন্য অন্য রুমে গেল। রোদও ফ্রেশ হয়ে রুমে এসে দেখে পূর্ব এখনও ব্যালকনিতে দাঁড়িয়ে। এবার রোদ খুব বিরক্ত হলো। হালকা রাগ নিয়ে পূর্বের সামনে গিয়ে বলল, কি হয়েছে কি, এভাবে হরিচন্দন মার্কা হয়ে আছেন কেন? রোদের প্রশ্নের কোনো জবাব পূর্ব দিল না, বরং রোদের কথায় কোনো রিয়্যাক্টই করলো না। রোদ আবারও বলল, কিছু জিজ্ঞেস করছি আমি পূর্ব, তুমি কি মেঘকে ভালোবাসো? হোয়াট? পূর্বের প্রশ্ন শুনে রোদ হতবাক হয়ে গেল, সমানে রেগেও গেল। প্রতিদিনটা দিন পূর্ব মেঘকে নিয়ে কথা বলে। রোদ রেগে বলল, কতবার বলেছি মেঘ জাস্ট my friend, তুমি কি চাও আমরা আলাদা হয়ে যাই, ডিভোর্স হয়ে যাক? পূর্বের পরের কথা শুনে রোদ কথা বলার শক্তি হারিয়ে ফেলল। তার মনটা যেন কাচের গ্লাসের মতো ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। নিঃশব্দে অনুভূতিরা যেন বিদায় নিল। রোদ ছলমল ছলমল চোখে পূর্বের দিকে তাকালো, কিন্তু পূর্ব আকাশের দিকে তাকিয়ে রইল। রোদের কাছে তখন পূর্বের করুণ চাহনি নজরে পড়েনি, বরং রোদ নিজের চোখের জল আটকিয়ে বলল, যদি তুমি ডিভোর্স দাও আমার আপত্তি নেই। রোদ কোনো কথা না বলে চুপচাপ বিছানায় এসে শুয়ে পড়ল। রোদ জানে আজ তার বালিশ চোখের জলে ভিজে যাবে, কিন্তু কেন তার চোখের জল তা রোদ জানে না। শুধু এতটুকু জানে পূর্ব ডিভোর্সের কথা বলে তার কষ্ট হয়, খুব কষ্ট হয়।
পূর্ব এক ধ্যানে আকাশের দিকে তাকিয়ে আছে। পূর্বের চোখ জ্বালা করছে, গলা লেগে আসছে। ডিভোর্স মানে তো দুটো ব্যক্তি আলাদা হওয়া। ডিভোর্স হলে হয়তো রোদ মেঘের কাছে চলে যাবে, তাকে বিয়ে করবে। কতটা হ্যাপি থাকে রোদ যখন মেঘের সাথে থাকে। পূর্ব মনে মনে প্রতিজ্ঞা করলো ডিভোর্সের পর সে নিজে হাতে রোদকে মেঘের কাছে তুলে দেবে। সূর্যি মামারা কিরণ রশ্মি রোদের চোখের পাতায় পড়তে ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখলো পূর্ব ঘুমিয়ে আছে। কাল রাতে কাঁদতে কাঁদতে রোদের কখন চোখ লেগে আসে সে বুঝতে পারেনি, আর পূর্ব কখন ঘুমিয়েছে তাও জানে না। রোদ এক ধ্যানে পূর্বের দিকে তাকিয়ে রইল। তখন পূর্ব একটু নড়ে চড়ে উঠতেই রোদ নিজের চোখ বন্ধ করে নিল, কারণ রোদ জানে পূর্বের ঘুম ভাঙলেই সে তার কপালে চুমু এঁকে দেবে। পূর্বের ঘুম ভাঙতে প্রতিদিনের মতো রোদের কাছে গেল, কিন্তু তার চোখের সামনে রোদকে মেঘের জড়িয়ে ধরার দৃশ্য ভেসে উঠল। পূর্ব রোদের কপালে আর ঠোঁট ছোঁয়ালো না, বরং দূরে সরে এসে রুম থেকে বেরিয়ে গেল। দরজা খোলার শব্দ পেয়ে রোদ চোখ খুলল। সে ভেবেছিল পূর্ব প্রতিদিনের মতো হয়তো আজও চুমু দেবে, কিন্তু কাছে এসে দূরে সরে যাওয়া রোদ অবাক হলো। তখন তার মনে পড়ল কাল রাতে পূর্ব ডিভোর্সের কথা বলেছিল। মুহূর্তে রোদের মুখের রং পাল্টে গেল। একদল কালো মেঘ তার চেহারা দখল করে নিল। রোদের মনে হচ্ছে তার জীবনের মূল্যবান জিনিসটা হারিয়ে গেছে, খুব দূরে চলে গেছে, খুব দূরে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।